Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। রোজকার মতো চলে আসলাম আরেকটা সুন্দর সকাল নিয়ে। অলরেডি রান্নাঘর থেকে ব্লগটা শুরু করলাম, চা বসিয়ে দিয়েছি। এই যে হাজব্যান্ডের চা ভিজিয়ে রেখেছি, যে চা ভিজে বসিয়ে দিয়েছি, চা করে নিই। এই যে রোজ রোজ যে আমার হাজব্যান্ড চা করে খাওয়ায় তা না, এই যে তাই প্রমাণ করিয়ে দিলাম যে যেদিন তাড়াতাড়ি হয় সেদিন আমিই চা করি। আর আজকে রান্নার অতটা চাপ নেই, বেলাতে রান্না করব, এখন রুটি আর সবজি করব। ঠিক আছে, চলো তাহলে পরে আসছি আবার। হাজব্যান্ড ওই যে সব ভিজাতে বসেছে, এই যে এখন সে ভিজিয়ে রাখবে, আমি পরে কাচবো, আর জানি না সে কাচবে কিনা। বন্ধুরা চা খেতে চলে আসলাম, এই যে চা নিয়ে বসে পড়েছি, আমার পছন্দের জায়গা। এখানে বসে আমি পাঁচ মিনিট এখানে বসি, বসে একটু চা খাই আর বেশ ভালো লাগে, মনটা ভালো লাগে। বেশ রাস্তার এখানে বসে বসেই রাস্তার লোকজন দেখা যায়, এই যে এখান থেকেই দেখা যায়, তাই এখানে বসে একটু চা খাই। আর আজকে যেহেতু রান্নার অত চাপ নেই বলতে একটু পরে রান্না করব, তবে রুটি সবজি করব। দেখি কি রান্না করি। প্রচণ্ড গরম লাগছে, দেখো কেমন ঘামাচ্ছি। করছি এই যে সবজি আর এই যে রুটি, আজকের ব্রেকফাস্ট রুটি সবজি। দিয়েছি। এই যে চাল কুমড়ো শাক করছি, এই যে উচ্ছে আলু ভাজা দিয়েছি, আর তো সকালে সবজি করলাম আর ডাল করবো। এই হচ্ছে আজকে যেহেতু নিরামিষ, এই হচ্ছে আজকের লাঞ্চ মেনু। তাই ভাবলাম যে লেট করব না, রান্নাটা করে নিই। এই দেখো হাজবেন্ড সব ভিজিয়ে রেখে গেছে, এই যে এগুলো এবার কাচতে হবে, কত ভিজিয়ে রেখেছে। দর দর করে ঘামছি, এত গরম লাগছে আর ভালো লাগছে না কিছু। উফ, বৃষ্টিও হয় না, বৃষ্টি হলে একটু ঠান্ডা থাকে, তার জন্য ভাবলাম না একবারে রান্না করে এই বাসনগুলো মেজে নিই। এই যে বাসন জমেছে এগুলো মাজবো, ডালটা লাস্টে করবো আর ভাতও লাস্টে করবো। সব কাছাকাছি করলাম, এখন মেলে দেবো। উফ, এগুলো এত শুকিয়ে গেছে, এত রোদ। হ্যাঁ এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলবো। শুকিয়ে গেছি কাচতে গিয়ে, যতই ভিজে তাও ভিজিয়ে রাখলে কি বলতো আমার শান্তি, আমার ভিজানোটাই যেন বেশি প্রবলেম লাগে। কাচতে গিয়ে হাঁপিয়ে গেছি, এত গরম, মানে গরমে পাগলা হয়ে যাচ্ছে। উফ, সব মেলে দিলাম, প্রচুর কাছাকাছি হয়েছে। ও ঘরেও মেলে দিয়েছি। উফ, এখন ব্রেকফাস্ট করব। ওই দেখো না, ওই ঘরেও জামা কাপড় ভর্তি, ঘরেও মেলেছি। কি বলতো, শান্তি, যতক্ষণ কাজ না কমপ্লিট হয় না একদম ভালো লাগে না। এখন ব্রেকফাস্ট করব বেশ আরামে বসে, আর ভাত পরে করব। ঠিক আছে, চলো তাহলে ব্রেকফাস্ট। এখন যাব আবার একটু রান্না করতে, বলতে এখনও তো ভাত বসাইনি। আর তাই বোন আর বোনের বর আসবে বলতে, বোনের বর বোনের বরের শরীর তো ভালো না কতদিন ধরে, ওদের ঘর মারাত্মক গরম। তা আমি ওদের বলেছি আসতে, ওরা একদম আসে না। কেন বলো তো, ওদের এত মারাত্মক ওদের ঘরে গরম, ও আরও অসুস্থ হয়ে পড়ছে। মানে কালকে ডিউটিতে, পরশুদিন অফিসে গিয়েও চলে এসছে তাড়াতাড়ি করে। কালকেও সারাদিন শরীর খারাপ ছিল। আমার হাজব্যান্ড তো বলেই দিয়েছে যে ওদের বলো আসতে, কিন্তু ওরা আসে না। তাই এইমাত্র জাস্ট আমি ফোন করলাম যে তোরা চলে আয় এখানে, এখানে এসে থাক, শরীরটা ঠিক হবে। এমনি তো থাকে না, রাতে হয়তো চলে যাবে, জানি না। আর বোনের বর যেহেতু প্রচণ্ড হারে সুগার বেড়েছে ওর, এর জন্য ও ভাত ভাত রুটি কিছু খাচ্ছে না, রুটিও কম খাচ্ছে। তাই ও বলল যে, আমি বললাম তুই চলে আয়, রান্না যখন করিসনি, আমি তো রান্না করছি করেছি, তুই এখানে এসে খাবি। আর তোর বরের, ওর বর যেহেতু ওটস খাবে, আমি তুই নিয়ে আয়, এখানে এসে করে নিয়ে। ও বললো না আমি তাহলে করে নিয়ে আসবো। প্রথমে নাই করেছিল, আস আসবে না। কেন আসবি না, আমি হলে তো চলে যেতাম। তা যাই হোক, এখন বললো আসবে, তাই একটু আমি তো অল্প করে চাল ভিজিয়েছিলাম, এখন ভাত বসাবো। আর এখনো পর্যন্ত ডাল করিনি, তাই একটু আম ডাল করবো। আর রান্না করেছি একটু আলু সিদ্ধ দিয়ে দেবো। রান্না করেছি হচ্ছে এই চাল কুমড়ো শাক করেছি, আর এই যে সবজিটা সকালে করেছি সেই সবজিও আছে। আর এখন ডাল করব, আর উচ্ছে ভাতে দিয়েছি, এর মধ্যে একটু আলু ভাতে দিয়ে দেবো। বোন এসেছে, এসেই এই যে মোবাইল নিয়ে বসেছে। আর আমার বড় পরে শোয়া, বোনের বর স্নান করতে গেছে। খেয়ে দিয়ে শুবো, তার আগে বিছানা করে নিলাম। এখনো খাওয়া দাওয়া হয়নি, ওরা সবে আসলো। ওর বর স্নান করতে গেছে। তোর বরকে এই ঘরে খেতে দিয়ে দিবি, সাথে এই ঠান্ডায় বসে খাবো। ওটস খাবে তো?
হুম।
হ্যাঁ, ও চেয়ারে বসে।
ওরা তো লাগে না আমার।
এই হচ্ছে ব্যাপার। বোন খেতে বসলাম, এই যে বোন খাচ্ছে, আর এই যে আমি
এই যে ও হলো খাবে।
খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করবো। আর ওর বরেরও খাওয়া হয়ে গেছে, আমার বরেরও খাওয়া হয়ে গেছে, এখন আমরা দুজনে খাচ্ছি।